হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আরও দুইটি ক্রাশার মেশিন বা ডাবল চেম্বার ক্রাসার মেশিন বা মশলা গুঁড়া করা মেশিন নিয়ে হাজির হয়েছি। আজ আপনারা যে দুইটি মডেল দেখতেছেন, এই দুইটি মডেল একটি হচ্ছে হেভি কোয়ালিটি, একটি হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি। এই দুইটার প্রাইসও ভিন্ন, দুইটার কাজই এক, কিন্তু একটা হলো আপনার আটা আটা বেসন করার জন্য খুবই উন্নত মানের। এই যে সবুজ কালারের যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি আটা বেসনের জন্য খুবই ভালো। আর মশলা আইটেমের জন্য এই যে বেগুনি কালারের যে মেশিনটা দেখতেছেন, এটা হলো হেভি কোয়ালিটির মেশিন। এটা দিয়ে আপনারা সকল ধরনের মশলা গুঁড়া করতে পারবেন খুব সহজেই। এই মেশিনগুলো দিয়ে আপনারা হলুদ, মরিচ, গরম মশলা, ধনিয়া, জিরা সকল ধরনের মশলা গুঁড়া করতে পারবেন এবং ধান, গম, ভুট্টা, চাউল সব কিছুই খুব সহজেই পাউডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। আমাদের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা এবং আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।